ইয়াসিন, কেমন আছো তুমি?
ভালো।
আমি তোমাকে আজকে কিছু গুরুত্বপূর্ণ সাধারণ জ্ঞানের প্রশ্ন ধরবো, তুমি কি বলতে পারবা?
হ্যাঁ।
আমি যে কোনো প্রশ্ন ধরলে তুমি বলতে পারবা না?
হ্যাঁ।
আচ্ছা, তাহলে রেডি করা যাক আমাদের ভিডিওটা।
হ্যাঁ।
শুরু করব?
হ্যাঁ।
আচ্ছা, তাহলে আমার প্রথম প্রশ্ন হচ্ছে, বাংলাদেশের জাতীয় ফুলের নাম কি বলতে পারবা?
হ্যাঁ, শাপলা ফুল।
বাংলাদেশের জাতীয় ফলের নাম?
কাঁঠাল।
বাংলাদেশের জাতীয় পাখির নাম?
দোয়েল।
বাংলাদেশের জাতীয় মাছের নাম?
ইলিশ।
বাংলাদেশের জাতীয় উদ্যানের নাম কি?
ভাওয়াল জাতীয় উদ্যান।
বাহ, তুমি তো ভালোই পারতেছো। আরো ধরবো কি তোমাকে?
হ্যাঁ।
বলতে পারবা?
হ্যাঁ।
কনফিডেন্স আছে?
হ্যাঁ।
বাংলাদেশের জাতীয় উৎসবের নাম কি?
উৎসব স্বাধীনতা ও জাতীয়
উৎসব,
উৎসব।
জাতীয় উৎসব কোনটি আমাদের?
বাংলা নববর্ষ বরণ উৎসব।
বাহ, কঠিন ছিল অবশ্য, পেরে গেছো, ধন্যবাদ তোমাকে। বাংলাদেশের জাতীয় স্টেডিয়াম কোনটি?
বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান স্টেডিয়াম।
বাংলাদেশের জাতীয় মসজিদের নাম কি?
বায়তুল মোকাররম মসজিদ।
বাংলাদেশের জাতীয় চিড়িয়াখানার নাম কি?
ঢাকা চিড়িয়াখানা মিরপুর।
আরো ধরবো কি তোমাকে?
হ্যাঁ।
পারবা বলতে না?
হ্যাঁ।
বাংলাদেশের জাতীয় পশুর নাম কি?
Royal Bengal tiger.
বাংলাদেশের জাতীয় বনের নাম কি?
সুন্দরবন.
বাংলাদেশের জাতীয় জাদুঘরের কোথায় অবস্থিত?
বাংলাদেশের শাহবাগে, ঢাকার শাহবাগে।
হ্যাঁ, গুড। বাংলাদেশের জাতীয় স্মৃতিসৌধ কোথায় অবস্থিত?
ঢাকার সাভারে।
বাংলাদেশের জাতীয় কবির নাম কি?
কাজী নজরুল ইসলাম।
একটা কঠিন প্রশ্ন ধরি তোমাকে, বলতে পারবা?
হ্যাঁ।
বাংলাদেশের জাতীয় খেলার নাম কি?
হাডুডু ও কাবাডি।
বাংলাদেশের জাতীয় দিবস কবে?
26শে মার্চ।
বাংলাদেশের জাতীয় সঙ্গীত কোনটি?
আমার সোনার বাংলা, আমি তোমায় ভালোবাসি।
বাহ, অনেক সুন্দর হয়েছে। তোমাকে যতগুলো প্রশ্ন ধরছি সবগুলোই পারছো। তুমি তোমাদের দর্শকের সম্পর্কে কিছু বলতে চাও?
হ্যাঁ।
বলো।
দর্শকরা, আপনারা কি এটা দেখে খুব ভালো মনে হচ্ছে? সবাই এটা দেখে লাইক করে দিয়েন ও সাবস্ক্রাইব করে দিন।